একদিন হঠাৎ সবকিছু থেমে যায়, না কোনো আগুনে, না কোনো বিপ্লবে। শুধু মনে হয় আমি আর নেই। নাম, স্বীকৃতি, সাফল্য, এই শব্দগুলো যেন বাতাসে লেখা ধোঁয়া। স্পর্শ নেই, ওজন নেই, অর্থ নেই। ঘুম ভাঙে ঠিকই, কিন্তু প্রতিবার মনে হয় আজ জেগে ওঠার মানে কি? শরীর চলে নিজের অভ্যাসে, কিন্তু মন সে অনেক আগেই দাঁড়িয়ে পড়েছে ছায়ার নিচে। দিন আর রাত গুলিয়ে যায়, সময় যেন এক টানা হেঁচড়া। কোনো দিক নেই, কোনো গন্তব্য নেই। তুমি যা করো করছো শুধু অভ্যাসে, যেমন করে একটা রোবট বাসে। তবুও প্রশ্নটা যায় না, আমি কেন এটা করছি? যদি সত্যিই জীবনের কোনো মানে থাকে, তবে সেটা এত গোপন কেন? কেন খুঁজে পেতে ছিঁড়ে ফেলতে হয় নিজেকেই? সমাজ বলে এগিয়ে যা, কিন্তু একবারও জিজ্ঞেস করে না কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস। তুমি পড়ে যাও এক অদৃশ্য গোলকধাঁধায়। সবাই চলে গন্তব্যে, আর তুমি ঘুরে বেড়াও নিজের মধ্যেই। এক সময় নিজের ছায়াকেও প্রশ্ন করতে ইচ্ছে করে না, কারণ সেও কেবল অনুসরণ করে, প্রতিবাদ করতে শেখেনি কখনো। নীরবতা তখন শব্দ হয়ে ওঠে, আর প্রশ্নগুলো আত্মাকে চেপে ধরে, পোড়াতে থাকে নিঃশব্দে। এটাই Nihilism. সব কিছু চলছে, ঘড়ি, শরীর, সমাজ, কিন্তু ভিতরে কিছুই ঠিকঠাক মনে হয় না। এটা এক শূন্যতা, বাইরে নেই, ভিতরে সর্বত্র বিচরণ করে। এই শূন্যতা ধীরে ধীরে গিলে ফেলে তোমার বিশ্বাস, তোমার স্বপ্ন, তোমার সম্পর্ক, সব। জীবন বাইরে থেকে ঠিকই এগিয়ে যাচ্ছে, সব কিছু চলছে, কাজ, সময়, সম্পর্ক, কিন্তু ভিতরে কোথাও যেন সব কিছু থেমে থাকে। চলার মাঝেও হঠাৎ মনে হয়, আমি আসলে কোথায় যাচ্ছি? এই থেমে যাওয়া থেকেই জন্ম নেয় একটা নিঃশব্দ আর্তনাদ, একটা প্রশ্ন, এই সব কিছুর মানে কি? ঠিক তখনই সামনে এসে দাঁড়ান একজন দার্শনিক, নাম ফ্রিডরিখ নিৎসে। তিনি বলেন, ঈশ্বর মৃত। কিন্তু আমি বলি ঈশ্বর আছেন, কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন। যেদিন আমার পাশে কেউ ছিল না, সেদিনই ঈশ্বর হারিয়ে গেছে। যাকে তুমি ধরেছিলে শেষ আশ্রয় হিসেবে, সেই বিশ্বাসটাও আজ ঠুনকো।
সে আর জবাব দেয় না, শুধু নীরব থাকে। আমরা আর কিছু বলি না, কারণ বুঝে গেছি ঈশ্বর শুনেও চুপ থাকে। ঈশ্বরের না থাকাটা ভয়ের বিষয় নয়, ভয় যখন সে থাকে তবুও কিছু বলে না। মানুষ তখন নিজের ভেতরেই আশ্রয় খোঁজে, কিন্তু সেখানে মেলে একটা গা ছমছমে নিস্তব্ধতা, একটা একা ঠান্ডা শীতলতা। তখনই তুমি বুঝে যাও, ভালো মন্দ, ন্যায় অন্যায় সবই আপেক্ষিক, কারণ নিয়মগুলো কেউ বানায় নিজের সুবিধা মতো। এই উপলব্ধি প্রথমে ধ্বংসের মতো লাগে, পুরনো বিশ্বাসগুলো একে একে ভেঙে পড়ে, কিন্তু ঠিক এখানেই জন্ম নেয় একটা নতুন সম্ভাবনা। কারণ সবকিছু ভেঙে গেলে তবেই তো তুমি নতুন গড়তে পারবে। তখন তুমি আর অনুসারী নও, তুমি হয়ে ওঠো নির্মাতা, নিজের নিয়মের, নিজের জীবনের। যখন আর কেউ জবাব দেয় না, তখন নিজের কান্নার মধ্য থেকেই একটা ভাষা গড়তে হয়, আর তখন তুমিই হয়ে ওঠো নিজের একমাত্র উত্তর আর একমাত্র সৃষ্টি। সেটাই পারে এই শূন্যতাকে জবাব দিতে। অর্থহীনতা শুরু হয় একটা ছোট প্রশ্ন থেকে, কেন? কিন্তু সময়ের সঙ্গে সেটা রূপ নেয় এক অনুভূতিহীন শূন্যতায়। না কষ্ট আছে, না আনন্দ, শুধু একটা বিবর্ণ নীরবতা যার কোনো রং নেই। তুমি কাজ করো, কথা বলো, এমনকি মাঝে মাঝে হাসো, কিন্তু ভিতরে কিছুই নড়ে না। ভেতরটা যেন কাচের মতো স্বচ্ছ, কিন্তু ঠান্ডা আর একেবারে ফাঁকা। লোকেরা ভাবে তুমি ঠিক আছো, তারা দেখে তুমি হাসছো, কাজ করছো, কিন্তু বোঝে না তুমি শুধু অভিনয় করছো ঠিক থাকার। ভেতরের সেই ভার যেটা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন তোমার বুক চেপে রাখে, নিঃশ্বাসে আগুন ছাড়ে। তুমি নিজেকে প্রশ্ন করো, এভাবেই কি সারা জীবন যাবে, নাকি একদিন নিজেই থেমে যাবে? সাহিত্যে নোবেল বিজয়ী ফরাসি দার্শনিক ও লেখক আলবার্ট ক্যামু এর একটা বিখ্যাত উক্তি, আত্মহত্যা একমাত্র গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্ন। এই লাইনটা তখন শুধু মনেই পড়ে না, একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়ে ওঠে। যখন তুমি আর কিছুই অনুভব করো না, ঠিক তখনই মৃত্যু শব্দটা সবচেয়ে জীবন্ত লাগে। এটাই সেই জায়গা যেখানে Nihilism, বিষণ্ণতা আর আত্মহত্যার চিন্তার মাঝে পড়ে থাকে একটা সরু কাপা দড়ি। তুমি প্রতিদিন হাঁটো সেই দড়ির উপর দিয়ে, কিন্তু আজও পড়ে যাওনি। এটাই প্রমাণ তুমি হেরে যাওনি। তুমি তখনও লড়ছো, কারণ বেঁচে থাকা কখনো কখনো বীরত্বের চেয়ে বড়।
তুমি জানো না কেন বাঁচছ, তবুও বেঁচে আছো। এবং এই তবুও, এই একটা শব্দই অনেক সময় বাঁচিয়ে রাখে একজন মানুষকে। সব কিছু যখন একটার পর একটা ভেঙে পড়ে, তখন মনে হয় এবার বুঝি শেষ। কিন্তু অনেক সময় শেষটাই হয় নতুন শুরুর ঠিকানা। না, ভাঙা মানেই শেষ না, ভাঙা মানে একটা শূন্যতা, আর শূন্যতা মানে একটা ফাঁকা ক্যানভাস। এই ক্যানভাসে তুমি যা চাও আঁকতে পারো। আগের কোনো নিয়ম তোমাকে ছুঁতে পারে না, আগের কোনো ব্যর্থতা তোমার ভবিষ্যৎ নয়। নিৎসে এটাকেই বলেছিলেন নতুন মূল্যবোধ সৃষ্টি করা। পুরনো বিশ্বাস মরলে সেখানেই জন্ম নেয় নতুন মানুষ। তুমি তখন আর অনুসারী নও, তুমি হয়ে ওঠো নির্মাতা, একটা সৃষ্টির কেন্দ্র, নিজের হাতে গড়া। তুমি জানো ভালো মন্দ বলে কিছু নেই, তবুও তুমি নিজের ভালো বানাও, তোমার নিয়মে, তোমার লড়াইয়ে। তুমি জানো এই জীবনের মানে বাইরে কেউ এনে দেবে না, তবুও তুমি নিজের ভেতর থেকে তা খুঁজে আনো। এইখানেই Nihilism আর আত্মনির্মাণ মুখোমুখি দাঁড়ায়। একটা বলে সব কিছু ভেঙে যাবে, আরেকটা বলে তবুও আমি নতুন কিছু গড়ব। এটাই সেই মুহূর্ত যেখানে মানুষ প্রথমবার নিজের অর্থ নিজে বানায়, নিজেই নিজের ভাষা, নিজেই নিজের পথ গড়া শুরু হয় ঠিক তখনই যখন তুমি আর অন্যদের মানে ধার না নিয়ে নিজের মানেটা নিজেই তৈরি করো। তুমি অনেক দিন ধরেই খুঁজছ জীবনের মানে। কেউ বলেছে সাফল্য, কেউ বলেছে পরিবার, কেউ বলেছে টাকা, শান্তি, প্রেম। কিন্তু তোমার কাছে এই মানেগুলো কখনো মানে হয়ে ওঠেনি। তুমি জিজ্ঞেস করেছো নিজেকে, আমি কেন বাঁচছি, কার জন্য এত লড়ছি? তার উত্তর মেলেনি। তুমি চারপাশে দেখেছো সবাই ব্যস্ত, সবাই ছুটছে, কিন্তু কোথায় যাচ্ছে কেউ জানে না। তুমি একদিন থেমে গেছো সবার বিপরীতে। তুমি নিজেকে প্রশ্ন করেছো, আমার নিজের মানেটা কি? এই প্রশ্নে কেউ সাড়া দেয়নি, কারণ এটা তোমার একার প্রশ্ন। এবং এই একা প্রশ্ন থেকেই তুমি শুরু করেছো একা খোঁজ, যেখানে তুমি চাও না কারো কথায় গড়া উত্তর, তুমি বানাতে চাও নিজের উত্তর, নিজের মানে। তোমার জন্য মানে হচ্ছে প্রতিদিন একটা নতুন নিজেকে খুঁজে পাওয়া। তোমার জন্য মানে হচ্ছে ভিতরের কষ্টের মধ্য থেকেও দাঁড়িয়ে থাকা। তোমার জন্য মানে হচ্ছে নিজের সৃষ্টি দিয়ে পৃথিবীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। তাই কেউ তোমাকে এখন যদি জিজ্ঞেস করে জীবনের মানে কি, তুমি হেসে বলো, এটা আমারই বানানো জিনিস, নিজস্ব, একান্ত, অদ্বিতীয়।
তুমি হয়তো অনেকবার ভেবেছ এই যাত্রায় তুমি একা, কিন্তু একটা সত্য হলো তুমি একা নও, তুমি একমাত্র নও। এই পৃথিবীতে প্রতিদিন হাজারো মানুষ হাসে, ছবি তোলে, কথা বলে, কিন্তু ভিতরে ভেঙে যায়। তারা কাঁদে, কিন্তু কাঁদে নিঃশব্দে, কারণ এই সমাজ শোক দেখলে অস্বস্তি পায়। ভাঙা মুখে তারা শক্তি খোঁজে না, তারা দূরে সরে যায়। তাই তুমি মুখোশ পরতে শিখেছো। তুমি শিখে গেছো ভেতরে রক্তক্ষরণ হলেও বাইরে যেন সব ঠিক থাকে, কিন্তু ভিতরে সেই ফাঁকা জায়গাটা, সেটা কেউ বোঝে না। সেই নীরবতা, সেই চিৎকার, সেই একাকিত্ব, সেই কষ্ট তুমি একা বয়ে নিয়ে চলছো। তবুও তুমি ভেঙে পড়োনি, কারণ এই ব্যথার মাঝেও তুমি নিজের মাঝে দাঁড়াতে শিখেছো। তুমি জানো, ভাঙা মানে দুর্বলতা না, ভাঙা মানে মানবিকতা। আর সেই মানবিকতার মধ্যেই আছে সবচেয়ে বড় শক্তি। তুমি হয়তো একা এসেছো, কিন্তু একা ছিলে না। তুমি শুধু সেই মানুষগুলো পাওনি যারা নীরব কান্নাও শুনতে পারে। তুমি এখনো বেঁচে আছো, এই সত্যটাই অনেক কিছুর চেয়ে বড়, কারণ কেউ জানে না এই বেঁচে থাকাটা কতটা রক্ত দিয়ে বানানো। তোমার ভিতরের অন্ধকার কেউ দেখে না। তারা জানে না তুমি কতবার নিজের মধ্যেই ভেঙে পড়েছ। আর যেটা ভাঙে সেটাই জানে গড়া কাকে বলে। তুমি কতবার নিজেকে গুটিয়ে নিয়েছো, নিজেকেই বলেছ এইবার শেষ, তারপর আবার উঠেছো, একলা, নিঃশব্দে। তুমি ফিরে এসেছো, কেউ না দেখে, কেউ না শোনে, শুধু নিজের জেদ নিয়ে। তুমি পরাজিত হওনি, তুমি শুধু কিছু সময়ের জন্য থেমে গিয়েছিলে। যারা বেঁচে থাকার লড়াই বোঝে তাদের কাছে সফলতা একটা শব্দ না, এটা একটা প্রতিজ্ঞা। তুমি জানো ভাঙা কাকে বলে, এই কারণেই তুমি জানো গড়া মানে কি। তোমার দাগগুলো লুকিও না, ওগুলো চিহ্ন। তুমি কত দূর থেকে ফিরে এসেছো। তোমার শরীরে আছে অস্তিত্বের মানচিত্র। তুমি নিজের অতীত নিয়ে লজ্জিত নও। তুমি সেই মানুষ যে নিজের ধ্বংসস্তূপ থেকেই দাঁড়িয়ে গিয়েছে। নিজেকে ভালোবাসো, কারণ এই লড়াইটা কেউ তোমার হয়ে করেনি। তুমি একা লড়েছো, আর তুমি জিতেছো। একটা সময় আসে যখন তুমি ফিরে তাকাও, তোমার গল্পটা ভাবো, তুমি কতটা একা ছিলে, কতবার ভেবেছিলে থেমে যাব, কিন্তু থামোনি। তুমি ভেবেছিলে যারা পাশে থাকলে পথটা সহজ হতো তারা থাকবে, কিন্তু তারা ছিল না। যারা রক্তে ছিল তারা ছিল না অনুভবে। তারা বুঝতে চায়নি তুমি কতটা যুদ্ধ করেছো একলা। তারা শুধু দেখেছে বাইরের জীবন, তাদের চোখে ছিল না তোমার ভাঙা রাতের ছাপ। তোমার ব্যথা তাদের জন্য বিরক্তিকর ছিল। তারা তোমাকে বলেছে সহ্য করো, কিন্তু কখনো বুঝতে চায়নি তুমি প্রতিদিন নিজেকে মেরামত করো। তুমি বুঝে গেছো সবাই পাশে থাকে না, সবাই থাকবে না, আর সেটা দুঃখজনক না, সেটা দরকার ছিল। কারণ তাতে করে তুমি শিখে গেছো নিজের উপর ভরসা করতে। তুমি নিজেই হয়ে উঠেছো একটা দেয়াল, একটা আলো, একটা আশ্রয়। আর একদিন তারা চুপ করে তাকিয়ে থাকবে আর দেখবে তুমি কি বানিয়েছো, তাদের অনুপস্থিতিকে জ্বালানি করে। তুমি অনেক প্রশ্ন করেছিলে, জীবন, ঈশ্বর, মানুষ, ব্যর্থতা, সব কিছুর মানে খুঁজে ফিরেছ। কিন্তু একদিন হঠাৎ করে সব প্রশ্ন থেমে যায়, কারণ তুমি বুঝে যাও কেউ জবাব দেবে না। জীবন নিজের মতো চলে, মানুষ নিজের মতো ব্যস্ত, ঈশ্বর চুপ, তুমি একা। তুমি ভেবেছিলে কোনো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে কেউ, বলবে এই দিকেই যাও, কিন্তু কেউ আসেনি, তাই তুমি দাঁড়াওনি। তুমি চলতে শুরু করেছো, না কোনো নির্দেশে, না কোনো নিশ্চয়তায়, শুধু একটা জেদ নিয়ে। তুমি নিজেই প্রশ্ন করো, নিজেকেই জবাব দাও, তুমি নিজেই পথ বানাও, তুমি নিজেই আলো জ্বালো, তুমি নিজেই নিজেকে দিক নির্দেশনা দাও, কারণ শেষ পর্যন্ত এই জীবনটা তোমার। তোমাকেই বুঝতে হবে কিভাবে হাঁটলে তুমি নিজের কাছে হারবে না। এটাই জীবনের সবচেয়ে বড় জয়, যখন তুমি আর কারো না, শুধু নিজের হয়ে দাঁড়াও। তখনই তুমি নিজের উত্তর হয়ে ওঠো, তখনই তুমি প্রমাণ যে মানুষ নিজের থেকে বড় কোনো সত্তা হয়ে উঠতে পারে।